আসসালামু আলাইকুম। আমাদের কমিউনিটি যে মসজিদ, সেই মসজিদে ঈদ ফেস্টিভ্যাল হচ্ছে, সেই জায়গাতেই যাচ্ছি। ঈদ ফেস্টিভ্যালের নানা কিছু শেয়ার করবো এই ভিডিওতে। I hope আপনাদের ভালো লাগবে।
আমেরিকায় একদিকে বাড়ছে মুসলমান, অন্যদিকে বাড়ছে মসজিদের সংখ্যা। অনেক জায়গায় দেখা যায় যে চার্চ বা গির্জাগুলা মসজিদে রূপান্তরিত হয়ে যাচ্ছে। তাই এই মসজিদগুলোতে নানা রকম অ্যাক্টিভিটিস হয়ে থাকে, বিশেষ করে পরবর্তী প্রজন্মকে অর্থাৎ বাচ্চাদেরকে কিভাবে নিয়ে আসা যায় এই মসজিদগুলোতে, তাই তারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকে। যেমন সানডে স্কুল, অর্থাৎ প্রতি রবিবার এখানে কোরআন শিক্ষা এবং হাদিসের যে শিক্ষার যে কার্যক্রম সেটা হয়ে থাকে। তারপর ঈদ উপলক্ষে বা রমজান উপলক্ষে নানা ধরনের প্রোগ্রাম হয়। এর মধ্যে একটা কমন প্রোগ্রাম হচ্ছে ঈদের শেষে ঈদ ফেস্টিভ্যাল বা ঈদ কার্নিভাল। এখানে বাচ্চাদের জন্য নানা রকম খেলার ব্যবস্থা থাকে, সেই সাথে আমরা বড়রাও খুব এনজয় করি। বিশেষ করে আমাদের শৈশবের যে খেলাগুলা ছিল সেই জিনিসগুলা ওরা একটু আয়োজন করার চেষ্টা করে, যেন আপনি শৈশবের যে ঈদ আয়োজন সেই জায়গাটায় ফিরে যেতে পারেন। আর আমাদের শৈশবে ঈদ আয়োজনের মধ্যে একটা কমন ছিল কিন্তু ঈদ মেলা। এই বাচ্চারাও যেন এরকম ঈদ মেলার একটা ফ্লেভার পায়, তাই এই আয়োজন। তারপর কমিউনিটির মুসলমান বাচ্চাগুলো একজন আরেকজনের সাথে মিশতে পারে, তারা একে অপরের সাথে তাদের যে একটা নিজস্ব সংস্কৃতি রয়েছে বা ইসলামিক সংস্কৃতি, ইসলামিক কালচার এবং ইসলামীয় যেই আমাদের ঈদ ফেস্টিভ্যালগুলো কীরকম আয়োজনের মাধ্যমে হয়ে থাকে, সেই আয়োজনটা তাদেরকে, এই আয়োজনের সাথে তাদেরকে অ্যাকচুয়ালি পরিচয় করিয়ে দেওয়া হয়। যেমন ছোটোবেলায় স্বাভাবিকভাবে আমরা ঈদ মেলায় যেতাম, ঈদ মেলায় নানা রকম খাবার পাওয়া যেত বা খেলনা পাওয়া যেত, এই জিনিসগুলো কিন্তু কমন ছিল। এখানে দেখুন বাচ্চারা খুব সুন্দর করে এই জায়গাগুলোতে খেলা করছে। এই জিনিসগুলো কিন্তু ভাড়ায় পাওয়া যায়, আপনি চাইলে আপনার বাড়ির সামনের জায়গাতে ওই আয়োজন করতে পারেন। বিশেষ করে যখন পিকনিক হয় তখন লোকজন এই আয়োজনটা করে থাকে। আর এই হচ্ছে মসজিদ, মসজিদের ভিতরের এনভায়রনমেন্টটা আপনাদেরকে একটু দেখাই। এর এক পাশে হচ্ছে আমরা ছেলেরা নামাজ পড়ি, আর ডান পাশে যে পর্দা দিয়ে ঘেরা সেখানে মেয়েদেরও নামাজ পড়ার ব্যবস্থা থাকে। মসজিদে নামাজ পড়ে যখন বের হলাম তখন বাংলাদেশে এক ভাই উনি ইসলামিক ফিনান্সিং এর ব্যাপারে কথা বলছিলেন, সেটাই নাম্বারটা এখানে দেওয়া আছে। আপনারা কেউ যদি ইসলামিক লোন নিতে চান ওনার সাথে কথা বলতে পারেন। আর এখানে দেখুন হাওয়াই মিঠাই দিচ্ছে এবং সেটা ফ্রিতে। আমরা ছোটবেলায় এই হাওয়াই মিঠাই এটা খাওয়ার জন্য আমরা পাগল থাকতাম, বিশেষ করে যখন ফেরি করে বা ফেরিওয়ালা বাড়িতে নিয়ে আসতো, আমাদের কিন্তু একটা প্রিয় ছিল। দেখুন এই জায়গায় এই জিনিসটা বানাচ্ছে এবং বানিয়ে এই বাচ্চাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। আমেরিকান বাচ্চারা, বিশেষ করে যারা আমেরিকায় জন্ম নিয়েছে, অনেকেই কিন্তু এর সাথে পরিচিত নয়। তাই এই যে একটা আয়োজন খুব ভালো লাগছে।
এই ফেস্টিভ্যালগুলোতে হেনা টেটু দেওয়ার ব্যবস্থা থাকে। কেউ যদি হাতে মেহেদি লাগাতে চায় তাহলে দশ ডলার বা বিশ ডলার খরচ করে তারা হাতে মেহেদি লাগাতে পারবে। কিন্তু এই জায়গাটায় দেখলাম যে ফেস পেন্টিং করে দিচ্ছে এবং সেটা বাচ্চাদের জন্য টোটালি ফ্রি। বাচ্চারা লাইন দিয়ে এই জায়গাটায় দাঁড়িয়ে তার পছন্দের যে ফেস পেন্টিংটা সেটা করে নিচ্ছিল। কেউ দেখুন তার মুখে যে স্পাইডারম্যান সেটা ড্র করছিল, কেউ হয়তো কোনো একটা মেয়েরা বিশেষ করে যে কোনো একটা সুন্দর ফুল সেটা ড্র করছিল। এই এটা হচ্ছে লেডিবাগ ক্যারেক্টার। এই যে প্রিয় ক্যারেক্টারগুলা সেটা তারা নিজের মতো করে এখানে ড্র করছে। আবার এখানে দেখলাম যে একটা মেয়েকে সে তার ফেসে প্যালেস্টাইন লিখে সে এটা লিখে নিচ্ছিল। এই আয়োজনগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। সেই সাথে এখানে বাচ্চাদেরকে বেলুন বানিয়ে দিচ্ছিল বা বেলুন দিয়ে নানা রকম খেলনা বানিয়ে দিচ্ছিল এবং সবগুলা জিনিস কিন্তু ফ্রি। অর্থাৎ মসজিদ কমিউনিটির পক্ষ থেকে তারা এই আয়োজনটা করেছে, বাচ্চারা যেন এই জায়গাটায় এসে নিজের মতো করে মজা করতে পারে, খেলতে পারে। এই যে একটা খেলা সেটা দেখুন ছোট বড় সবারই প্রিয়। অর্থাৎ আপনি দূর থেকে জাস্ট ওই বক্সের মধ্যে এটা ফেলার চেষ্টা করবেন। আমাদের ছোটবেলায় যাদের মার্বেল খেলার স্মৃতি রয়েছে তারা কিন্তু এটা খেলার সময় ওই স্মৃতিটা ফিরে পায়। এরকম নানা রকম আয়োজন, বাচ্চাদের জন্য আয়োজন, বড়দের জন্য আয়োজন। আর এখানে একটা ছবি তোলার বুথ ছিল, অর্থাৎ আপনি এই জায়গাটায় ছবি তুলবেন এবং ইনস্ট্যান্ট ছবিটা প্রিন্ট হয়ে চলে আসবে ঈদ ফেস্টিভ্যাল লেখা। সেটা খুবই কিন্তু আনন্দদায়ক একটা জিনিস। সেই সাথে এই মসজিদের বেসমেন্টে কিন্তু অনেক জায়গা রয়েছে, সেখানে এই স্টলগুলা বসছিল। বিশেষ করে যারা আমাদের দেশীয় ড্রেস কিনতে চায় বা অনেক সময় দেখা যায় মসজিদে অনেকে এসে বোরকা কিনে বা হিজাব কিনে বা নেকাব, এই জিনিসগুলো এখানে পাওয়া যায়। বা ছোটোখাটো অর্নামেন্টস, বিশেষ করে যারা এখানকার অনলাইন বিজনেস করে থাকে, অনলাইনে যাদের শপ রয়েছে, তারা তাদের জিনিসগুলো সরাসরি সবার সামনে দেখানোর সুযোগ করে দেয়। এটা কিন্তু একটা অন্যরকম আয়োজন।
Assalamu alaikum. If you have not entered the donation giveaway, there are plenty more prizes to win. I will call two names at two o'clock.
এর বাইরে ছিল অনেকগুলা খাবারের স্টল এবং food truck.
If you have not entered, please come upstairs, get your
আমেরিকার যে খাবারগুলো সেটা সচরাচর বাচ্চারা কিন্তু অটোমেটিক স্কুলের মাধ্যমে পরিচিত হয়ে যায়, কিন্তু আমাদের দেশীয় বা এশিয়ান যে কিছু খাবার রয়েছে, যেমন ডোসা, চিকেন বিরিয়ানি, সমোসা বা পানিপুরি, এই যে ফুচকা, এই জিনিসগুলা কিন্তু সচরাচর আপনি আমেরিকান শপে পাবেন না।
And if you
কিন্তু যখন এই ফেস্টিভ্যালগুলা হয় বা আমাদের পিকনিকগুলা হয় তখন ওই রেস্টুরেন্টগুলাই কিন্তু দেখা যায় এই খাবারগুলা একটু স্পেশালি আমাদের জন্য বানায় এবং তারা সবার সামনে সেটা তুলে ধরে। তাই এই খাবারগুলা খাওয়ার জন্য লাইন দিয়ে লোকজন কিন্তু এই খাবারগুলা কিনে এবং এখানে বসার জায়গা ওরা করেছে, খাবারটা কেনার পর যেন আমরা বসে এই জায়গাটায় খেতে পারি। এখানে ফ্রেশ বিরিয়ানি পাওয়া যাচ্ছিল, তারপর ফ্রেশ ডোসা আপনার চোখের সামনে সেই জিনিসগুলো বানিয়ে দিচ্ছিল। একটা বিরিয়ানির প্যাকেট ছিল বারো ডলার, আবার ডোসা হচ্ছে টেন ডলার। তারপর এই জায়গাটায় বসে বসে দেখুন সবাই খুব এনজয় করছে। আমরাও এই জায়গা থেকে খাবার কিনলাম।
Little bit. For for me, yeah. What is it? Yeah.
Just wanted to make sure I don't need onion.
A little bit, very little, yeah.
Five minutes, five minutes until two winners are announced. If you have not entered, please come by and make a donation. You and your name will be entered. Five more minutes and I will call two winners. Also to note, we do have Nintendo Switch video games inside. Make sure, make sure you visit our vendors also behind the masjid.
আমাদের দেশে যেমন রাস্তার মোড়ে মোড়ে আপনি মসজিদ দেখতে পান, আমেরিকাও তেমনি রাস্তার মোড়ে মোড়ে চার্চ বা গির্জা রয়েছে।
Five minutes.
কিন্তু তারা পরবর্তী প্রজন্মকে যেহেতু ইনভলভ করে নাই, অনেকগুলা গির্জা কিন্তু এখন কোনো কোনো কাজেই আসছে না বা ওটা প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। সেই অনেকগুলা গির্জা কিন্তু আবার মসজিদে রূপান্তরিত হচ্ছে। তাই আমরা যদি পরবর্তী প্রজন্মকে ইনভলভ করতে না পারি, তাদেরকে সঠিকভাবে ইসলামিক শিক্ষা দিতে না পারি, মসজিদের সাথে সম্পৃক্ত করতে না পারি, তাহলে আমাদেরও কিন্তু এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমাদের এরকম বেশি বেশি কার্যক্রম মসজিদে করা উচিত এবং এই কার্যক্রমের মাধ্যমে পরবর্তী জেনারেশনকে আমাদের সম্পৃক্ত করা উচিত। এই কার্যক্রমগুলো টিকে থাকুক এবং মসজিদগুলা আরও বেশি মসজিদ আমেরিকায় হোক, যেন আমরা সুন্দরভাবে আমাদের ধর্ম এই রকম ওয়েস্টার্ন দেশে পালন করতে পারি। সেই কামনায় আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।